এই তুই বেশি বুঝস, বেশি বুঝস, পাস কিছু কিছুই তো পাস না।
ওই আজকে বেতন দেওয়ার তারিখ না, বেতন আনছস? বেতন না দিলে আজকে স্যারে বাইরে সিঁড়ি আরবো।
এ রে বেতন লইছি না পড়াও তো পাই না আজকে, আজকে ফিটনা মাপ নাই রে।
সারা মাস প্রাইভেট পড়ায় কত আসুর পাইরা, মাসের এক তারিখে যদি পোলা মানে প্রাইভেটে টেহা না দে, এই দুঃখ থবার জায়গা আছে? টেহা না লাইসকে পিটকে গাইরে হারমু।
আচ্ছা।
যাও আর রইবই, ডরাইলে লাভ নাই।
বাচ্চারা sit down please. Good good very good.
Sir sit down মানে তো বাবা, আমরা তো খারাপ করছি, গুড করতে হইলো।
I বেশি বুঝাস, ইংরেজি মারে।
তুই স্যারের সাথে বেশি বুঝস, স্যার যেটা কইছে ওইটাই ঠিক। বসা।
Yes okay, alcohol please.
আরে স্যার ওটা তো অ্যালকোহল হইতো না, অ্যাটেনশন হইব।
হাই টেহা দিতে পারা নাই, আমার থেকে আমার থেকে বেশি বুঝা খালি।
স্যার খালে মারি টেহা যে লইছি না, একটু পর তার এক দাবার ফিটনা শুরু হইব।
যাই হোক, আজকে আর পড়াবো না, আজকে খুশির দিন। বলতো আজকে কিসের দিন?
স্যার আজকে কি এর খুশির দিন?
পচামুখিয়া গুলা তারা কি বুঝবি? আজকে কয় তারিখ?
স্যার আজকে এক তারিখ।
এক তারিখ দেখি তো খুশির দিন। এক তারিখে কি জানোস তা বেতন দেওয়ার কথা আজকে। গরু চুরা হারা গেছে কই?
স্যার আজকে তো বেতন দেওয়ার দিন, এ লেগে সাগর আইছে না।
ও আয়া লোক খালি আজকে পড়াইতে তো কম পড়াই না, সরু সরা ক খবু চন্দ্র বিন্দু মতো পড়াই দিছি, বেতনের বেলা খালি পড়ায় আয়া লোক খালি আজকে।
আচ্ছা।
May I coming sir?
হ্যাঁ কামিন বের গোষ্ঠী কি লাই। হ্যাঁ হ্যাঁ তুই বালা পুলা মানে পথে ঘাটে দেরি হয়ে করবো কি মেঘগাদলার দিন। বা সামনে বা সামনে বা, এই সরুনে তুই শুনে যা, আমি যা যা তুই না বাবা।
স্যার ওই দেরিতে আইলো, তারপরে কিছু কইলেন না।
এই কি করবো কি করবো? মেঘ পড়তাছি, ছাতি আসি নিয়ে লেগে দেরি হয়েছে।
স্যার বাইরে তো ম্যাক নাই, রোদ উঠছে।
উঠলে উঠছে ঘর কি আছে? এই তুই সর, তুই সর, যা যা।
স্যার বেতন দিয়া দেরি অন পড়াই।
কি এর পড়াইবা? বেতন ছাড়া মুখ দিয়ে পড়া আদা আয়ে আমার আটটা তো চলতো না, বুটটা মধ্যে কি লাগতাম?
স্যার সামনে পরীক্ষা, ভালো করে পড়ান।
এই তোরা হলিস না, তোরা আমার তো ভালো লাগে না। বালারে পড়াই বালারে বেতন দিন যায় না।
স্যার পরীক্ষায় পড়ছে পড়াই।
হ্যাঁ ঠিক হইছস, তোর নিয়ে আমার চিন্তা, পরীক্ষার মধ্যে বালা রেজাল্ট করে লাগতো না, আর গুলো লাগে ঠেয়া নাই তো আমার। তুই কলি দিকে পড়াইতেছি। এই বুড়ে দেখো, এই এক যুগ এক ক কত?
স্যার এক যোগ এক এগারো।
খুদাই কো স্যার এক আর হইতো না দুই হইব।
হ্যাঁ ঠিক কইছস এগারো, আর তুই কইছ এগারো হয় না। তুই বেশি বুঝস, বেশি বুঝস, পাস কিছু কিছু তো পাস না, মাথা ধরলে গোবর আর গোবর। আর তুই মাথা এত খারাপ কে?
আর কিরম পাস অহন কইস। এই দুই যোগ দুই সমান সমান কত ক?
স্যার বাইশ হইব এটা।
বাইশ না? তুই তো কিছু বাস্তা, তুই তো কিছু বাস্তা, আমাদের গোবর বেতন দেস্তা কিছু শিখছ না।
স্যার এক যোগ এক যদি এগারো হয় তাহলে দুই যোগ দুই তো বাইশই হয়।
হাই হাই মূর্খ, কেমনে বাইশ?
স্যার মধ্যে তো যোগটা মুছে দিলে হইব।
হাই সবসময় মুসুন যাবো, বেডে মুসুন যাবো, লোক বুঝা মুসুন লাগে। তোর একটা সহজ প্রশ্ন ধরি, কিরম পাস উত্তর দেস। এই ধর এইটা হইতাছে টাইটানিক জাহাজ, বহুদিন আগে এটা বাইঙ্গা সমুদ্র তলে পড়ছে। ওখানে প্রশ্ন হইতাছে এই জাহাজের মধ্যে কি মাছ বসবাস করে ক?
স্যার এই প্রশ্নের উত্তর তো কেউ দিয়া পাইতো না।
তুই তো পাইতি না, তোর তো দুনিয়াটাই কঠিন। ওই সাগরের একটা কঠিন প্রশ্ন ধরবাম, দণ্ডে উত্তর দিয়ে হারবো। সাগর কত, তাই মাছের নাম কি?
স্যার টাইম আস।
দেখছস কত কঠিন উত্তর দণ্ডি কই হারছে। আর তুই গু খাইস গু খাইস গু খাই বড় হইস।
স্যার আসলেই পাই না।
হাই তুই অত বাস না, এ তুই যদি পাইতি এক তারিখে বেতনটা ঠিকই লই আইতি।
স্যার আমি কি ইংরেজিতে দুর্বল, ইংরেজি পড়াই
না না ইংরেজি দুর্বল এমকে, তুই যেহেতু কইছস পড়াইতাম না, পড়ই। এই তুই করে কি লেখছি
স্যার এটা তো কিছুই বোঝা যায় না, কি কইয়া?
কি আর বোঝা যায় না, খালি আমি কইতাছি কি লেখছি। লেখছি how over is আর থসে তোরা তোরা এই মরস কে?
নিজে তো কিছুই পাই না, কোথায় টিয়ার লেগে মারু।
এ কি আর পাই না, শিখতে তো কম শিখছি না। How are you, I am fine, I love you, ওগুলো সব শিখছি।
আচ্ছা স্যার I love you মানে কি?
I love you মানে হইতাছে এক তারিখে বেতন দূর লাগে, তোমরা বেতন দিলে তো তোমরা মানি না আমি।
আচ্ছা স্যার বেতন তাড়াতাড়ি দিয়ে দিল।
পরে দিল মানাইছে। এই বাজান তুমি শুনো, তুমি কই যাও, তোমার মাথা বেরেন্ডা বালা, মন দিয়ে পড়বা বুঝছো, তোমার একটা ক্লাস করাইতাম।
না স্যার, আজকে জায়গা।
আচ্ছা যাও।